দর্শক আসসালামু আলাইকুম। পুরো মাঠ জুড়ে বৈদ্যুতিক বাল্ব জ্বালিয়ে কৃত্রিম উপায়ে চাষ হচ্ছে ড্রাগন ফল। এভাবেই শীতকালে রাতের বেলা দিনের আর্দ্রতা তৈরি করে বৈদ্যুতিক বাল্ব জ্বালিয়ে চাষ করছেন ড্রাগন ফল আমাদের কৃষক মিজানুর ভাই। এই ড্রাগন চাষের সম্পূর্ণ পরিচর্যা এবং বাণিজ্যিক বাজার মূল্য সবকিছুই মিজানুর ভাইয়ের সাথে আলোচনার মাধ্যমে একটি নতুন তথ্যচিত্র দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে। আমি মাহমুদুল হাসান, আমাদের সাথেই থাকুন সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার এই অভিনব কায়দায় বৈদ্যুতিক বাল্ব জ্বালিয়ে ড্রাগন চাষ করেছেন আপনি।
হুম
শীতের সময় খুব কমই ফল আসে, তো আপনার এই সম্পূর্ণ বাগানটা আমরা পরিদর্শন করলাম এবং ফুলে এবং ফলে পরিণত আছে।
হুম
অনেকটা পেকে গেছে, আবার অনেকটা পাকেনি এবং মাঝারি ছোট বড় সব ধরনের সাইজই আছে।
হুম হুম হুম।
তো আপনি এই বৈদ্যুতিক বাল্ব জ্বালিয়ে ড্রাগন চাষ পদ্ধতিতে উদ্বুদ্ধ হলেন কিভাবে?
না, এটা তো মূলত আসলে আমাদের যে কোনো প্রযুক্তি চায়না থেকে আসলে আমদানি হয় বেশি। তা বিগত 2-3 বছর আগে দেখতেছি যে চায়নাতে এরম শীতের মৌসুমে লাইটিং করে তারা অসময়ে ফল আনছে। মানে তারই পরিপ্রেক্ষিতেই আমার এই উদ্বুদ্ধকরণ আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা করেছেন। তো আপনি কতটা জমি জুড়ে করেছেন এটা?
আমার এটা 2 বিঘা জমির উপরে।
2 বিঘা জমির উপর।
হুম হুম হুম।
কতগুলো বাল্ব আছে আপনার এখানে?
এখানে 485টা বাল্ব আছে।
485টা বাল্ব আছে।
জি জি।
তো এই পদ্ধতিতে চাষ করে কি আপনার ফল এবং ফুলের পরিমাণ কি বৃদ্ধি পাচ্ছে?
হ্যাঁ অবশ্যই। আমি এই যে গত 2 দিন আগে প্রায় 1.5 টন মাল এখান থেকে হারভেস্ট করলাম।
এখান থেকে হারভেস্ট করে না 1.5 টন মাল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যে যে এই যে তার দুই একটা আমি যদি দেখাই যে এটা মানে একটু পরে ফুল ফুটছিল, এই জন্য এটা এড়িয়ে গেছে। এটা 4-5 দিনের ভিতরে এটাও পেকে যাবে আর কি।
অনেকটা বড়।
মানে এই জাতীয় ফল। এবং আমার এভারেজ ফল হয়েছিল, আমি যদি বলি এভারেজ 550 গ্রাম এভারেজে, এক এক ফল 550।
এবার এক একটা ফলের ওয়েট 550,
যেমন এটা আপনার 700 থেকে 800 গ্রাম হবে।
700 থেকে 800 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো আপনার 300 গ্রাম হবে, যেগুলো এই যে লাল হয়ে আছে, যদিও ছোট দেখা যাচ্ছে ফল, বাট এও কিন্তু 300 গ্রাম ওজন হবে।
এই যে এইগুলো আমরা দেখতে পাচ্ছি যে বেশ 300 গ্রাম হবে।
হ্যাঁ,
এর কয়েকদিন পর আপনার এটা হারভেস্ট করতে পারবেন,
এটা এখনই হারভেস্ট করা যায়, কালার চলে এসছে। তবে এইভাবে আমি এখনো 5-6 দিন পর্যন্ত গাছের মিষ্টতা বাড়বে এবং সাইজ আর একটু বড় হবে।
তাহলে বড় হবে।
হুম হুম।
তো সবকিছু মিলাইয়ে অভিনব কায়দায় লাইটিং ব্যবহার করে সফল হয়েছেন নাকি?
আশা করা যায়।
আশা করা যায়।
জি জি।
আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। তো আপনি এই সম্পূর্ণ জমিতে পরিচর্যা কি কি সার, ছত্রাকনাশক এবং কীটনাশক ব্যবহার করছেন?
এখানে ছত্রাকনাশকটা আসলে আমরা ১০ দিন, ১২ দিন, ১৫ দিন পর পর দিই। আর যখন ঘন কুয়াশা হয় তখন সপ্তাহ অন্তরও দেওয়া হয়, ছত্রাকনাশক দেওয়া হয়, সাথে কিছু বিষ প্রয়োগ করা হয়।
তো ছত্রাকনাশক হিসাবে আপনি কি ব্যবহার করে থাকেন?
হ্যাঁ, ছত্রাকনাশক হিসেবে আমি বিভিন্ন কোম্পানিটাই ব্যবহার করি, যেমন মেইনলি ব্যবহার করি কার্বনডাজিম, ম্যানকোজেব গ্রুপের ওষুধ ব্যবহার করি। আর যেমন ছত্রাকের যখন বেশি প্রাদুর্ভাব হয় তখন আমি যেমন এই এসিআই আপনার এসিবিন দিই, আবার হ্যাঁ এসিবিন দিই, আবার আপনার সিনজেন্টার অ্যামিস্টাটাপ দিই, সাথে আর অন্য অন্য ওষুধও দিই।
এসিআই কোম্পানির এসিবিন দেন। দেন।
হুম হুম। তারপরে অটোর যেমন রূপনল আছে ওটা ব্যবহার করি, এইভাবে আর কি।
তো এসিআই কোম্পানির যে এসিবিনটা ব্যবহার করেন, এটা আপনি ডোজ হিসেবে কেমন দেন?
ডোজ আমি পার লিটারে 1 ml করে দিই।
আর লিটারে 1 মিলি করে দেন।
1 ml, হ্যাঁ হ্যাঁ।
দেওয়ার পরে আপনি কয়দিন পর পর ব্যবহার করেন বললেন? 10 দিন।
10 দিন, 12 দিন, 15 দিন এরকম আর কি।
যদি ছত্রাকের আক্রমণ একটু বেশি হয় সেক্ষেত্রে এক সপ্তাহ পর পর দেন।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম, এক সপ্তাহ পর পর দিই।
তো আলহামদুলিল্লাহ এটা রেজাল্ট অনেক ভালো।
রেজাল্ট ভালো, খারাপ না।
এবং সারের কি কি রাখেন মাটিতে, কি কি সার ব্যবহার করেন?
সার সাধারণত আমরা টিএসপি, এমওপি, ডিএপি, ইউরিয়া এইগুলাই বেশি দিই। এর সাথে সাথে জিঙ্ক দিই, দস্তা দিই, সালফার দিই, কিছু ভিটামিনও প্রয়োগ করি। হ্যাঁ হ্যাঁ।
ভিটামিন প্রয়োগ করেন। ভিটামিনটা কি দেন
ভিটামিন যেমন ফ্লোরা দেওয়া হয়, তারপরে আপনার সেমকো, নাপকোর, লিটোসেন দেওয়া হয়, এই জাতীয় আর কি।
দেওয়া হয়? তাহলে গাছের গ্রোথটা ভালো থাকে।
জি জি জি।
আর সেচ ব্যবস্থা আপনি কিভাবে দেন?
সেচ এই যে আমার ড্রিপ ইরিগেশন করা আছে, আমি এই ড্রিপের মাধ্যমে এই সেচটা দিই।
দিয়ে রাখেন।
হুম হুম।
তো সর্বোপরি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনার বাগানটা অনেক ভালো এবং ফলনটাও। তো এর বাণিজ্যিক বাজার মূল্য এখন কেমন ফলের?
বাণিজ্যিক বাজার মানে আমি লাস্ট যেটা হারভেস্ট করা হয়েছে এটা আমার এখান থেকেই 600 টাকা পাইকারি কেজি নিয়ে গেছে।
পার কেজি 600 টাকা করে বিক্রি করেছেন।
জি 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 জি।
আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো।
হুম হুম হুম।
তো আপনার এই 2 বিঘা থেকে টোটালি যদি আমরা একটা হিসাব করি, ব্যয় এবং আয়, ব্যয় এবং আয়ের পার্থক্যটা কেমন, মানে ব্যয় হয়েছে কেমন এই সম্পূর্ণ লাইটিংটা করতে?
আমার আমার টোটাল যা ব্যয় হয়েছে তার ডাবল আমি অলরেডি বেচা কিনা হয়ে গেছে,
টোটাল যে ব্যয়টা হয়েছে তার ডাবল আপনি বেচা কেনা মানে হারভেস্ট করেছেন ফল এবং সেখান থেকে অনেক একটা বেনিফিট অর্জন করেছেন।
বেচা কিনা করে ফেলেছি। জি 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 জি। হুম। জি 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 জি।
তো আলহামদুলিল্লাহ ভাই, সব কিছু মিলাই ভালো লাগলো। এখন যারা আপনার এটা দেখে নতুন যেসব উদ্যোক্তা আছে তারা এই ধরনের লাইটিং সিস্টেম করতে উদ্বুদ্ধ হবে।
হুম।
তো এই ড্রাগন চাষের সব থেকে সাবধানতা মানে লাইটিং পদ্ধতিতে, মানে অভিনব কায়দায় লাইটিং পদ্ধতি অবলম্বন করে যে চাষ করবে, এর কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, এরকম কিছু আছে?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই আছে। এখন আমার ফল এসছে, আমি বেচা কিনা করেছি, আমি বলা যায় লাভে আছি। এখন আমার দেখা দেখি যদি কেউ এই সিজনে চাষ করে, লাইটিং করে, তাহলে সে সফল হবে না, আসবে না, আসবে না।
আগামী সিজনে করতে হবে,
হ্যাঁ, এটা টাইমটা মেনটেন্স করে চলতে হবে যে শীত আসার আগেই এটা লাইটিং করতে হবে।
টাইম মেনটেন করে। আচ্ছা, আর আপনি এই লাইটিংটা তো কয়টা থেকে কয়টা পর্যন্ত চালান?
আমি এর আগে ৫টা থেকে ৯টা পর্যন্ত চলতো। এখন যেহেতু আবার দিনের দৈর্ঘ্যটা বেড়ে যাচ্ছে, এখন ৫টা ৫০ থেকে ৯:৩০ পর্যন্ত চালাচ্ছি। আবার ভোর ৪:৩০ থেকে ৬:৩০।
6:30।
হুম।
ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ, আজ এ পর্যন্তই।
আচ্ছা, ঠিক আছে। Thank you. আপনাকেও ধন্যবাদ।
ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।